দুই হাজার পঁচিশ সালে এসে কানাডা সরকার তাদের ইমিগ্রেশন পলিসিতে আরেকটা চেঞ্জ এনেছে, নতুন পরিবর্তন। গত তেসরা জানুয়ারি সেই পরিবর্তনটার কথা ওরা ঘোষণা করেছে। প্রিয় বন্ধুরা, আমি শামসাদ, কানাডার টরন্টো থেকে সবাইকে শুভেচ্ছা জানাই।
দুই হাজার পঁচিশ সালে কানাডা সরকার প্যারেন্টস এবং grand parents for permanent residence বা পিজিপির আন্ডারে আগে যে বাবা মা বা দাদা দাদি আসার একটা সুযোগ ছিল এখানে ফ্যামিলির সাথে একত্রিত হওয়া বা রিইউনিয়ন করা, সেটা আর করবে না। দুই হাজার পঁচিশ সালে তারা সেটা বন্ধ রাখবে। দুই হাজার পঁচিশ সালের শুরুতে তেসরা জানুয়ারি সরকার এই ঘোষণা দেয়। কানাডার Immigration Refugee and Citizenship Canada বা আইআরসিসি বলেছে যে তারা শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করা হয়েছে সেগুলোই প্রসেস করবে। তারা নতুন করে দুই হাজার পঁচিশ সালে কোনো অ্যাপ্লিকেশান নেবে না। দুই হাজার পঁচিশ সালে তারা যে অ্যাপ্লিকেশানগুলো প্রসেস করবে তার মধ্যে পনেরো হাজার অ্যাপ্লিকেশান তারা প্রসেস করবে বলে জানিয়েছে। আপনারা হয়তো অনেকে জানেন যে কানাডায় একটা ভিসা আছে যেটাকে বলে সুপার ভিসা। এই সুপার ভিসার আন্ডারে কানাডিয়ান সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্টরা অ্যাপ্লাই করতে পারেন তাদের পিতা মাতা বা দাদা দাদি, প্যারেন্টস অ্যান্ড গ্র্যান্ড প্যারেন্টস কানাডায় আনার জন্য। এক মেয়াদে তারা পাঁচ বছর পর্যন্ত এখানে থাকতে পারে। পরবর্তীতে তারা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারে। তো এটা একটা সুযোগ কানাডা সরকার দিয়েছে, ফ্যামিলি রিইউনিয়ন বা পরিবারের সবাইকে একত্রিত করার একটা সুযোগ। বিশেষ করে মা বাবা, অনেকে আছে যারা কানাডিয়ান সিটিজেন, মা বাবার সাথে দীর্ঘদিন তাদের দেখা সাক্ষাৎ নাই বা তারা দেশে যেতে পারে না। তো সেক্ষেত্রে তারা তাদের মা বাবাকে কানাডায় আনার একটা সুযোগ আছে, সেটা গভর্নমেন্ট করে দিয়েছে এবং এতদিন পর্যন্ত সেটা বলবৎ ছিল। তো এটা হঠাৎ করে বন্ধ করা হলো কেন, এটা নিয়ে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। এটার উত্তর সহজ, কারণ হচ্ছে কানাডা অলরেডি ঘোষণা করেছে তারা পার্মানেন্ট রেসিডেন্টের সংখ্যা কমিয়ে আনবে ক্রমশ, এবং বিশেষ করে আগামী তিন বছর দুই হাজার পঁচিশ, দুই হাজার ছাব্বিশ, দুই হাজার সাতাশে, এবং দুই হাজার পঁচিশে তারা একটা টার্গেট করেছে বিশ ভাগ লোক কম আনবে পার্মানেন্ট রেসিডেন্ট। তো সেক্ষেত্রে তারা পিজিপির আন্ডারে প্যারেন্টস এবং গ্র্যান্ড প্যারেন্টস স্পন্সরশিপও সে সে অনুযায়ী তারা কমানোর সিদ্ধান্ত নিয়েছে, যে কারণে তারা দুই হাজার পঁচিশ সালে টোটালি কোনো অ্যাপ্লিকেশন নিবে না অ্যাপ্লিকেশন নিবে না বলেছে।
কানাডা সরকার সুপার ভিসার মাধ্যমে মা বাবা আনার একটা সুযোগ করে দিয়েছে, এই জন্য অবশ্যই তাদেরকে ধন্যবাদ। কিন্তু মানুষের অনেক দিনের একটা দাবি ছিল এই সুপার ভিসার মতো করে এরকম একটা ভিসা চালু করা, যেখানে ভাই বোন সিবলিং এদেরকে আনা যায়। কারণ এই ভাই বোন এরাই কিন্তু কানাডার অর্থনীতিতে অবদান রাখতে পারবে। এরকম বৃদ্ধ বয়সে মা বাবা তারা যদিও রিইউনিয়ন বা একটা পরিবারের সাথে মিলার একটা সুযোগ হয়, কিন্তু কানাডার অর্থনীতিতে বেশি অবদান রাখতে পারতো সিবলিং বা ভাই বোনেরা। তো এরকম একটা ভিসা যদি কানাডা সরকার চালু করে যে তাদের ভাই বোনদের আনা যায়, তাহলে হয়তো রিইউনিয়ন যেটা, সেটা পরিপূর্ণ হতো এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট সার্থক হতো। তো ভবিষ্যতে আশা করি যে কানাডা সরকার এই বিষয়টা বিবেচনা করবে, তাহলে সবার জন্য সেটা ভালো হয়। আজ এখানে রাখছি। এ বিষয়ে নতুন কোনো ইনফরমেশন পেলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কমেন্টস থাকলে নিচে লিখতে পারেন। সবাইকে ধন্যবাদ।